প্রিয় দর্শক, সবাইকে আজকের নতুন ভিডিওটিতে স্বাগত এবং আজ শুক্রবার সবাইকে জানাচ্ছি জুমা মোবারক। তো দর্শক, দেখতেই পাচ্ছেন খাঁচায় বন্দি কবুতর, তার মানে বিক্রি করার জন্য এই কবুতরগুলি নিয়ে খোলা হাটে হুটা হয়েছে বিক্রি করার জন্য। খোলা হাট, এই জায়গাটির নাম হচ্ছে কুয়েত ফ্রাইডে মার্কেট, সুক আল জুম্মা। তার অপর পাশেই পিছন দিকেই এই মার্কেটটি। তো প্রতি শুক্রবারই এখানে কবুতর, তারপর মোরগ, ভিন্ন কোয়ালিটির মোরগ, রাজাহাঁস বিক্রি করা হয়। খুব সুন্দর দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ। আমি এখানে অনেকগুলো ভিডিও করেছি অথবা ছবি উঠেছি, সবচাইতে এখানে গুলাই বেটার হয়েছে। সত্যি অনেক ভালো লেগেছে দর্শক। আমি এই পাশটাতে রয়েছে লাল কবুতর, সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, এখানে প্রতি শুক্রবারে উঠে, আর আপনারা কারো চাহিদা অথবা প্রয়োজন পড়লে আসতে পারেন, দেখতে পারেন। এখানে দামও একদম সীমিত, 2 টাকা পিস, যে কোনো কবুতর। তো দর্শক, এই হলো অবস্থা। আমার কারো ভালো লাগলে অথবা কবুতরের প্রয়োজন পড়লে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটা আর লম্বা করতেছি না, আজ এ পর্যন্ত এখানেই বিদায় নেব। বিদায় নেওয়ার পালা। এদিকটাতে রয়েছে কবুতর, তারপর মোরগ, খুব সুন্দর। এই হলো অবস্থা দর্শক, লাল কবুতর এগুলো। আর এটার জাতি একটা অন্যরকম, আসলে সত্যি অন্যরকম। সবগুলো অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর কবুতরগুলি। এই হলো অবস্থা খাঁচার ভিতর অচিন পাখি। তো দর্শক, এই হচ্ছে অবস্থা আজ এ পর্যন্তই। এই ভিডিওটি 3 মিনিটের মধ্যে শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।